বন্ধুরা, আজকে কিন্তু একটাও ভিডিও দিতে পারিনি, এত পরিমাণ কাজের চাপ ছিল। তো কালকে যাবে বাজকুল, তো এখান থেকে দু দু কার্টুন মাল যাবে কিউ ওয়ানের আট ইঞ্চি আড়াইশো। তো ভাবলাম একখানা খুলি, কারণ এখান থেকে এখনও পর্যন্ত একটা খুলে দেখিনি। যে আট ইঞ্চি আড়াইশো জাস্ট আমার টেস্টিংয়ের জন্য এসেছিলো, সেটাই জাস্ট দেখেছিলাম। তো একখানা খুলে দেখে তবে কিন্তু পাঠাবো। আর যে দাদা ভাই নেবেন তার নামটা বলছি না, ওই দাদা ভাইয়ের টোটাল আট পিস মাল যাবে, অর্থাৎ দু কার্টুন মাল যাবে। তো কালকে ভোরে গাড়ি আছে, জানি না ঘুম থেকে উঠতে পারবো কি না, কারণ আজকে আছে ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডেজ, অর্থাৎ সেল আছে। তো সেই সেলের তো সেলের পর কিন্তু সেলে কিন্তু আমার অনেক অর্ডার আছে, তো তারপর কিন্তু আমাকে উঠে যেতে হবে। তো সেমি করেছে, তো সামনে এখানে কিউ ওয়ান লিখে দিলে ভালো হতো। তো এই হচ্ছে কিউ ওয়ানের নতুন আড়াইশো ওয়াটের স্পিকার। আর দশ ইঞ্চিটা এখানে আছে, একদম সময় পাইনি, ওটা কালকে করব। পিছনটা দেখিয়ে দিচ্ছি, ঘোরাতে পারছি না, পাঁচ কেজি করে একটা ওয়েট। যেমন কিউ ওয়ানের স্টিকার লাগানো থাকে পিছনে, দেখো এই হচ্ছে আট ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকার, সেই লেভেলের কিন্তু করেছে, আর বাজেও সেই লেভেলের আলাদাই। যদি কারো লাগে তাড়াতাড়ি যোগাযোগ করো, দামটা একটু হাই করেছে, বাট কোয়ালিটি কোনো রকম কথা হবে না। এটা হচ্ছে লাইনারিতে লাগানোর জন্য স্পেশাল করে বেস ও মিডের জন্য এই কিন্তু এটা কিন্তু করা আছে।